লক্ষ্মীর ভান্ডারের মা বোনেদের বলবো, আগামী দিন আপনাদের বিধবা ভাতার জন্য কান্নাকাটি করতে হবে না, ছুটতে হবে না।
কি দিদি কি, আর একবার বলুন শুনি।
লক্ষ্মীর ভান্ডারের মা বোনেদের বলবো, আগামী দিন আপনাদের বিধবা ভাতার জন্য কান্নাকাটি করতে হবে না, ছুটতে হবে না।
আচ্ছা, খুব ভালো কথা। লক্ষ্মী ভান্ডারের মা বোনদের আপনি বলছেন যে শেষ বয়সে এসে বিধবা ভাতা পাওয়ার জন্য কোনো সমস্যাই হবেন না, আপনি বিধবা ভাতাটা করে দেবেন।
এ আবার কি উদ্ভট কথাবার্তা?
আরে কাকা, এ নয়, হ্যাঁ এটাই বাস্তব, এটাই আমাদের দিদি বলেছেন।
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
আমার কাছে কথা হলো, উনি তো বয়স্ক ভাতার কথাটা বলতে পারতেন, যেটা ষাট বছর পর প্রত্যেকটা বয়স্ক ব্যক্তিদেরকে দেওয়া হয় বার্ধক্য ভাতা।
এইটা আমরা জানতাম।
উনি তা না বলে কেন বিধবা ভাতার কথা বলতে গেলেন?
জানি না।
মানে উনি কি বলতে চাইছেন প্রত্যেকটা মা বোন শেষ বয়সে এসে বিধবা হয়ে যাক?
Oh my God.
আরে ভাই, সেই তো শেষ বয়সে এসে বার্ধক্য ভাতা দেওয়া হয়, তাহলে বার্ধক্য ভাতাটা বললে কি সমস্যা হতো?
জানি না।
আমাদের সিএম এর কি মাথা খারাপ হয়ে গেছে কি জানি না, কখনো কখনো বলছে মরে গেলে শ্মশানে নিয়ে যাওয়ার জন্য দু হাজার টাকা করে দেওয়া হবে, আবার কখনো কখনো বলছে লক্ষ্মী ভান্ডার প্রাপ্ত গ্রাহকদের জন্য শেষ বয়সে এসে বিধবা ভাতা দেওয়া হবে।
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
আমি মাঝে মধ্যে ভাবি যে আমাদের সিএম কি, উনি কি আমাদের মুখ্যমন্ত্রী না এলআইসির agent?
Oh my God. I forget it.
আমার তো মাঝে মধ্যে মনে হয় যে উনি এলআইসির এজেন্ট, তাই জন্যই মরলেই সবসময় বেশি সুবিধা দেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
অন্তত আমি একজন পশ্চিমবঙ্গবাসী হিসেবে এরকম কথা সিএম এর কাছ থেকে আশা করতে পারি না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
যাই হোক, কিচ্ছু করার নেই, আমাদের কপাল খারাপ। আমরা মরে গেলেই আমাদের বউ বাচ্চাদের জন্য সুখবর, কারণ তারা তো শেষ বয়সে এসে বার্ধক্য ভাতা না, বিধবা ভাতা পাবে।
Oh my God. I forget it.
তাই প্রত্যেকটা পুরুষকে বলবো খুব সাবধানে থাকবেন, যখন তখন কিন্তু আপনাদের স্ত্রীরা আপনাদেরকে পরলোকে পাঠিয়ে দিতে পারেন বিধবা ভাতার আশায়। তো বন্ধুরা, ভিডিওটি জাস্ট মজার ছলে বানানো হয়েছে, তাই কেউ সিরিয়াসলি নেবেন না, ভিডিওটি দেখবেন আর জাস্ট মজা নেবেন। আমি রাজনীতির সাথে পাঁচে থাকি না আর রাজনীতির কিছু বুঝি না, শুধুমাত্র আপনাদের এন্টারটেনমেন্ট দেওয়ার জন্যই ভিডিওটা বানিয়েছি। তাই বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজ আসি, tata.
I got broads in Atlanta. Just to me in the family. Credit cards and the scammers. Hitting the licks in the